আসসালামু আলাইকুম মামা, এইটা হচ্ছে আমাদের মসজিদের শুরু। আপনার বাড়ির ভিতর থেকে এইভাবে যাইয়া এটা হচ্ছে মসজিদের গেট। এটা হচ্ছে ওই যে বাড়ির দরজার রাস্তার পাশ। এই সিঁড়ি, এই সহ এই আপনার মিস্ত্রি চলিয়ে আসছে। এইটা হইলে আপনার রাস্তা, এই টিউবওয়েল, ওই তো আমাদের ইসের রং করা আছে। এই রঙের সাথে কি অ্যাডজাস্ট করে রং করলে মনে হয় ভালো হবে, এই কালার দিলে। এই হলো মসজিদের সামনে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই পুটিং করতে হবে এতে, এই পুটিং করে এই সামনের পাশ আর এই ওয়াল। আর আপনার তো এই মসজিদ এই বরাবর, এই বরাবর নেম প্লেটটা লাগাইলে ভালো হবে আমার মনে হয়। তারপর তো আপনি চুজ করে বলেন। এই।